Hi friends,
back to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো।
আমি একটা বার্থডে বাড়ি যাচ্ছি, চলো সেখানে গিয়ে আমি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
এর বার্থডেতে আমি এসছি। দেখো একে কতটা মিষ্টি লাগছে আজকে দেখতে। তো যাই হোক, এখানে এসে অনেক আনন্দ মজা করলাম সবার সঙ্গে, এমনকি সব পুরনো বান্ধবীদের সঙ্গেও দেখা হয়ে গেল। যাই হোক, আমি ভেবেই পাচ্ছিলাম না যে একে আমি কী গিফট করি বার্থডেতে। তো অনেক ভাবার পরে চিন্তা করলাম একে আমি একটা ক্যাডবেরি ডেয়ারি মিল্কের রাপার গিফট করি। সবার সঙ্গে গল্প করে অনেক রাত হয়ে গেল। তারপর সোজা চলে আসলাম খাওয়ার টেবিলে। তো দেখো আমরা এখানে বসে গেছি খেতে, তো সবাই মিলে খাচ্ছি একসঙ্গে। তো আজকের মেনুতে ছিল ডাল পুরি। তারপর আমরা সবাই বাড়িতে চলে এসলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.